আপনার ব্যবসা প্রতিষ্ঠানের রিসিটগুলো বা ইনভয়েসগুলো হাতে লিখে করবেন আর কতদিন? এখন সময় হয়েছে আপডেট করার থার্মাল রিসিট প্রিন্টারের সাথে। আমরা আপনাদের এই সমস্যার সমাধান করার জন্য ভালো কোয়ালিটির এক্স প্রিন্টারের এই থার্মাল রিসিট প্রিন্টারগুলো নিয়ে এসেছি, যার দুইটি মডেল নিয়ে আজকে আমি আলোচনা করব। দুইটি মডেল মোটামুটি সেম, জাস্ট একটাতে ব্লুটুথ আছে, অর্থাৎ আপনি মোবাইল দিয়ে কানেকশন দিতে পারবেন, আরেকটায় ব্লুটুথ নেই। তো চলুন ভিডিও শুরু করা যাক, দুইটি মডেল নিয়ে আলোচনা করা যাক। আজকে আমরা যে দুটি প্রিন্টার নিয়ে আলোচনা করব সেই দুটি মূলত হচ্ছে এক্স প্রিন্টার ব্র্যান্ডের। আপনারা জেনে থাকবেন লেবেল এবং রিসিপ্ট প্রিন্টারের জগতে এক্স প্রিন্টার কিন্তু একটি পরিচিত নাম, সারা বিশ্বে তাদের প্রোডাক্ট আছে এবং এই ধারাবাহিকতায় আমাদের এখানেও চলে এসেছে। এখানে যে দুটি মডেল আছে এগুলো হচ্ছে Xprinter fifty eight I I Z U S B এবং আরেকটা হচ্ছে ইউএসবি প্লাস ব্লুটুথ। দুটি প্রিন্টারের বক্সে সিমিলার জিনিস পাচ্ছেন, আমরা একটা আনবক্স করে রেখেছি, চলুন দেখা যাক। প্রথমে আপনারা পাচ্ছেন একটি প্রিন্টারের জন্য অপারেশন কেবল, এটা দিয়ে মূলত আপনারা এখানে পাওয়ার দেবেন। একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, এখানে একটা থার্মাল রোল পেয়ে যাবেন, যে রোলগুলো দিয়ে এটা প্রিন্ট হবে। এটা শেষ হওয়ার পরে আপনাদের কিন্তু এক্সট্রা রোল নিতে হবে, রোলের দামও খুবই রিজনেবল। এর পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে একটা সিডি এবং আরেকটা কেবল পাবেন আপনাদের এটা পিসির সাথে কানেক্ট করার জন্য। পাশাপাশি এটা কিন্তু ক্যাশ ড্রয়ারের সাথেও কানেকশন হয়। জানিয়ে রাখি আমাদের কিন্তু তিনটি মডেলের ক্যাশ ড্রয়ারও আছে, আপনারা চাইলে নিতে পারেন। স্ক্রিনে হয়তো সেগুলোর ছবি আপনারা এখন দেখতে পাচ্ছেন। অলরাইট, এবার আসি মূল প্রিন্টারটায়। মূল প্রিন্টারটার বডি কিন্তু প্লাস্টিক বা পলিকার্বনেট মেড, এটা কিন্তু খুবই শক্তপোক্ত একটি প্রিন্টার। যেহেতু হেভি ডিউটি সিরিজের প্রিন্টার, এটি দিয়ে আপনারা প্রচুর রিসিপ্ট প্রিন্ট করতে পারবেন। সো এটার বিল্ড কোয়ালিটিও কিন্তু সেভাবেই করা হয়েছে। এবার আসি পোর্টস অ্যান্ড বাটনে। এটার নিচের দিকে তিনটা পোর্টস আছে। প্রথমে হচ্ছে এটা আপনি পাওয়ার দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইটা পোর্ট, একটা দিয়ে আপনি আপনার পিসির সাথে কানেক্ট করতে পারবেন, আরেকটা দিয়ে এটাকে আপনি ক্যাশ ড্রয়ারের সাথে কানেক্ট করতে পারবেন। ক্যাশ ড্রয়ারের সাথে কানেক্ট করার ফলে আপনার যখন এখান থেকে কোনো একটা রিসিপ্ট বের হবে তখন অটোমেটিক্যালি ক্যাশ ড্রয়ারটা খুলে যাবে। সামনের দিকে এখানে আমরা দুইটা বাটন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে on off button, power on off button, আরেকটা হচ্ছে ফিড বাটন। আর দুইটা এখানে আমরা এলইডি দেখতে পাচ্ছি, একটি হচ্ছে পাওয়ার স্ট্যাটাস এলইডি, আরেকটা হচ্ছে মূলত এটার যে প্রিন্টিং স্ট্যাটাস, ওই স্ট্যাটাস দেখাবে এই এলইডি দিয়ে। প্রিন্টারের টপ কভারটিতে একটু চাপ দিলেই এটা কিন্তু খুলে যাবে এবং এখানে কিন্তু আপনারা রোলগুলো দিতে পারবেন। বেশ বড় বড় রোলই আপনারা এখানে ইউজ করতে পারবেন। সো লং টার্ম আপনারা রিসিপ্টগুলো প্রিন্ট করতে পারবেন। আর এখানে একটা কিন্তু ডেমো রিসিপ্ট আছে, দেখতে পাচ্ছেন অনেক বড় রিসিপ্টগুলো আপনারা এটা দিয়ে সহজেই প্রিন্ট করে ফেলতে পারবেন। এই প্রিন্টারটি দিয়ে কিন্তু আপনারা নাইনটি মিলিমিটার পার সেকেন্ডে এই রিসিপ্টগুলো প্রিন্ট করতে পারবেন। সো খুবই ফাস্টলি আপনারা আপনাদের রিসিপ্টগুলো প্রিন্ট করতে পারবেন। অফিস বা সুপার শপে যদি অনেকগুলো রিসিপ্ট একসাথে প্রিন্ট করতে হয় সেক্ষেত্রে কিন্তু এই প্রিন্ট স্পিডটি অনেক অনেক আপনাদেরকে হেল্প করবে। এটি কিন্তু ওয়ান ডি টু ডি দুই ধরনের প্রিন্টই সাপোর্ট করে, মানে এটি বারকোড এবং যে কিউআর কোডগুলো আছে সবই এটা দিয়ে প্রিন্ট করতে পারবেন খুবই ইজিলি। thermal printer হয় এটিতে কিন্তু কোনো কালির ঝামেলা নেই। এই ধরনের থার্মাল রোলগুলো আপনারা নেওয়ার পরে এগুলো ইনস্টল করলেই এটিতে প্রিন্ট করতে পারবেন, কোনো ধরনের কালি, কোনো ধরনের ডাস্টের কোনো সমস্যা এটিতে নেই। মোটামুটি সবই বলে ফেলেছি। এবার আসুন বলি এই দুইটা মডেলে কি কি পার্থক্য আছে। আমি যা যা বললাম সব ধরনের ফিচার এই দুইটা মডেলেই আছে।
জাস্ট একটাতে আপনার ব্লুটুথ আছে, একটাতে ব্লুটুথ নেই। ব্লুটুথ থাকার কারণে একটা আপনি আপনার মোবাইল ফোন দিয়ে অপারেট করতে পারবেন, আরেকটাকে মোবাইল ফোন দিয়ে অপারেট করতে পারবেন না। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো একটা প্রিন্টারের মডেল পছন্দ করে নিতে পারেন ইনশাআল্লাহ। আর হ্যাঁ, এই প্রিন্টারগুলো দিয়ে কিন্তু শুধুমাত্র রিসিট প্রিন্ট হবে, কোনো ধরনের লেভেল বা স্টিকার প্রিন্ট হবে না। যদি আপনাদের স্টিকার প্রিন্টের প্রয়োজন হয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের বেশ কয়েকটি মডেল আছে এক্স প্রিন্টারের মধ্যেই। আপনারা আমাদের এই ভিডিওতে কমেন্ট করলে আমরা আপনাদেরকে সেই সব প্রিন্টারের ইনফরমেশন দিয়ে দেবো ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আসি প্রাইসে। Xprinter five eight I I Z U S B যে ভার্সনটা আছে এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো নব্বই টাকা এবং এটার যে ব্লুটুথ ভার্সন আছে, ব্লুটুথ সহ যেটা, এটার প্রাইস হচ্ছে তিন হাজার নয়শত নব্বই টাকা। খুবই রিজনেবল প্রাইসে আপনারা আপনাদের রিসিপ্ট প্রিন্টিংয়ের যাত্রাটা কিন্তু এক্স প্রিন্টারের সাথে শুরু করতে পারছেন। আর হ্যাঁ, এই প্রিন্টার সম্পর্কে যদি আপনাদের আরও জিজ্ঞাসা থাকে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট অথবা ভিডিওতে দেওয়া থাকা সেলস টিমের সাথেও কিন্তু আপনারা কথা বলতে পারেন। WhatsApp অথবা ফেসবুক পেজে নক করেও আপনারা এই প্রিন্টার সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু ঘরে বসে হোম ডেলিভারিও নিতে পারবেন, সেই সুযোগও কিন্তু আমাদের এখানে আছে। এছাড়া যদি দেখে বুঝে নিতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের ঢাকা অথবা চিটাগং যে কোনো ব্রাঞ্চে। আমাদের ঢাকা ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে পুরানা পল্টন নোয়াখালী টাওয়ার লিফটের নয়ে, আর আমাদের চিটাগং ব্রাঞ্চটা কিন্তু চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী মোড়ের সিঙ্গার বিল্ডিং এর তৃতীয় তলায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। ভিডিও সম্পর্কে যে কোনো ইনফরমেশন যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি ভিডিওতে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দেব। জাযাকুমুল্লাহু খাইর। আসসালামু আলাইকুম।